জি তারপরে থাকবে সিক্স পিন জি আর থাকবে কি এটাকে বলে ডিবার জি একটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বিশ যেটাকে বলে মানে তিন

প্রত্যেকটা কেবল গজে ব্র্যান্ডিং করা আছে ইনস্টাগ্রামে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন এম এম কেবল ফোর পয়েন্ট জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম

একবারে তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টিন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার কেবল তিন এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে আপনি ভেঙে নিতে পারবেন আপনার পঞ্চাশ গজের টুকরা আছে পঞ্চাশ গেয়াল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গজ প্রয়োজন পঞ্চাশ নিতে লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন নিতে পারবেন পঞ্চাশ পঞ্চাশ আবারও আপনি লাল এক কোয়েল নিবেন একশো কচ তাও আছে লাল কালো মিলিয়ে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন মানে সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে আপনার তিনেই ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে সব নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই চেন আর এম ষোল আর এম আপনার পাঁচ গোস লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন এই সুবিধা দিয়ে থাকে কারণ এগুলো তো মানুষের এক কোয়েল সচরাচর লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় বিশ গোস ত্রিশ গোস লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দাম একটা কো আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ আশি টাকা এটা মেটাল বডি সহ আপনার পিতল এবং বুশ ও পিতল

এই যে গলি মানে টোল প্লাজার পাশে দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে দিক আসবে মূলত কমপ্লেক্স ভবনটা এক নম্বর টোল প্লাজার পাশে যে দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতশটি নম্বর দোকান মিলন ইলেকট্রিক সাতশটি নম্বর দোকান আপনি দেখেন এখানে মিলন ইলেকট্রিক সাতশো নামার দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসতে সহজ হবে আবার এদিক দিয়েও আসতে পারেন

সবকিছু নিতে পারবে আমার কাছে গুরুত্বপূর্ণ জিনিস গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাংসুক লাগবে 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 আচ্ছা এগুলো লাগবে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এম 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 অনেকে ভাই এম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তা আমার ব্র্যান্ড হচ্ছে এম এম কেবল এটা আমরা এক শতাংশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার এভাবে তৈরি করা আমাদের কেবল ওকে যারা বাড়ির কাজ দুই হাজার টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিও দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট বলে গুলিস্তান আসবেন নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো শাস্ত্রীয় রেটে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল সে সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় শাস্ত্রীয় রেটে আমরা দিচ্ছি তামার কেবল

বলে যে এত আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসার ও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশন হচ্ছে উনার উনার যেটা নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার কুসার কুসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাম পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার ফিক্সার এম 6 আর এম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবোট হবে কেবল যদি দেখেন আগুন দিয়ে পুরায় নেবেন ইনশাল্লাহ সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেবো আর এম কেবল এটা হচ্ছে

করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদের প্রত্যেকটা গত গত ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেনার এম একবারে লেখা একবারে ট্রেনার এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেখা আপনি না ঠকেন জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে এই

পাইকারি দাম একটাগো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা গোল ভাই আপনি আগে ভিডিও করেছিলেন আপনারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকভাবে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো জি করতেছে ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশাই কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস সব কেবলস দেখাইলাম হিউজ কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন যার যেরকম পছন্দ সুপার স্টার সবকিছু আছে যেটা হচ্ছে কোম্পানি ফোর গ্যাং শুধু আশি টাকা ওয়ান না চারটার দাম শুধু আশি টাকা আমার বিশ্বাস হচ্ছে আসলে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম যারা আসবে ইনশাল্লাহ পাবে এটা গ্যারান্টি হচ্ছে লাইফ গ্যারান্টি

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো দশ টু গেম হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো ফোর গেম হচ্ছে দুইশো আশি তারপর রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুশ হচ্ছে ২৫০ পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটটা একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পরবে কারণ এর কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন

প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তোর বিডুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50000 1 লাখ টাকার মালও পাঠিয়ে দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করব আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাপ্তান বাজারে আসেন দোকানে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসী থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুযোগ যেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমোর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেক অন্য যেখান থেকে নেয় যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিভিসি অ্যালমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাই আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবল তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম